বিজেপির সক্রিয় সদস্য গ্রহণ কর্মসূচি চলছে। আজ এই কর্মসূচির আওতায় আবেদনপত্র তুলে দেওয়া হয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের হাতে। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার মহাশয়ের হাত থেকে সক্রিয় সদস্য পদ গ্রহণ করলেন রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। নির্দিষ্ট সংখ্যক সাধারণ সদস্য দলে যোগ করানোর পর সক্রিয় সদস্য হলেন ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, আগামী 5ই জানুয়ারি পশ্চিমবঙ্গে সক্রিয় সদস্যদের প্রথম তালিকা বেরোবে।
ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে, অর্থাৎ নিজেরা 50 এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং 100 টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই। তো স্বাভাবিকভাবে আমার 50-এর অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল কোডে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে। একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে 50 জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছে এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে 90%-এর অ্যাবাভ সেই তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে 60%। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে, অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান, অর্থাৎ মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, অ্যাক্টিভ মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে, জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৌরব অভিনন্দন জানাই।